সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে হাট। সপ্তাহে কিন্তু একদিন শুধু শনিবারই বসে। আজ শনিবার ২৬শে নভেম্বর ২০২২, যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার বিক্রি হচ্ছে সেই জায়গায় রয়েছি। এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব আমরা। আমরা এখানে একটা বেশ সুন্দর দেখছি। আপনার ভাই কত দাম এটা ভাইয়া? কত চাচ্ছেন? কত? ৫৬,০০০। দেখছেন, ৫৬,০০০ চাচ্ছেন। কত বলছে? ২,০০০ কম ৫০। আর বেচা বিক্রির দাম ৫০ থেকে ৫২,০০০ হলে বিক্রি করতে চাই। এটা ২,০০০ কম ৫০,০০০ পর্যন্ত দাম উঠেছে। এটা আনুমানিক ৫ থেকে ৬ মাসের মতো কিন্তু বয়স হতে পারে। আমরা এই যে এই পাশে দেখছি কয়েকটা। ভাই কি খবর, ভালো আছেন? এটা কত দাম ভাইয়া? জোড়াটা ১২০। এই যে এইটা আর এই যে এইটা, জোড়াটা ১২০। আরে বেয়াদবি করতেছে। আহা হা, কত কয় ভাইয়া এখন পর্যন্ত?
100 ভাঙিবা
১০০, কেউ ১০০ ভাঙাতে।
100।
কেমন লাস্ট চিন্তা ভাবনা?
লাস্ট তো আমার 110।
লাস্ট ১১০, মানে ৫৫ করে, ৫৫ করে ১১০ হলে বিক্রি করতে চাই এই জোড়াটা, এইটা এবং ওইটা। আজকের বাজার দরটা কেমন যাচ্ছে ভাই?
বাজার খারাপ ভাইয়া।
বাজার খারাপ। এই জোড়াটা ১১০ হলে বিক্রি করতে চাই। আমরা এইখানে দেখছি ভাই, এটা কত দাম ভাই পৃথকভাবে? এটা হ্যাঁ ৫৫, ৫৫,০০০ চাওয়া দাম। কত বলে ভাই? কত বলে? ৪৫। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? ৫০, ৪৫ পর্যন্ত বলছি। ৫০,০০০ হলে কিন্তু এইটা বিক্রি করতে চায়। আনুমানিক ৫ থেকে ৬ মাস হবে সবগুলোর বয়স। এটা ভাইয়া, এটা কত চাচ্ছিলেন? এটা ৫৫। এটা কত দাম বলছে এখন পর্যন্ত?
৪৫। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা? ৫০। এটা লাস্ট ৫০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে যে শাহিওয়ালগুলো আছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। ভাই কি অবস্থা বলেন দেখি আজকে? অবস্থা ভালো না? কাস্টমারের সংখ্যা আছে?
কাস্টমার নাই,
কাস্টমারে নাই। দাম কইছে কেউ?
1 টাকা দাম করে
১ টাকা দাম কয় নাই। আসছেন কয়টায়?
8টার দিক।
৮টার দিক। এখন বাজে ১১টা, ৩ ঘন্টা হয়ে গেল, কেউ দামেই বললো না। এই জন্য বসে বসে কি গুল খাচ্ছেন? তো দামেই তো বলে নাই। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? ৬২ ৬৩। এই যে এটা ৬২ ৬৩ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছে উনি। সকাল ৮টায় আসছে, ১১টা পর্যন্ত কেউ নাকি দামেই বলে নাই। তাহলে এই সময়টা কি রেটটা একটু কমে গিয়েছে? একটু কমছে না? ৭০ করে চাচ্ছেন আগে। ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে যাই। আর এটা ভাইয়া, এটা কত চাচ্ছেন এই পাশেরটা? এটা হ্যাঁ, এটা ৫৮। এটা কত দাম বলছে? ৪৭ ৪৮। এই যে ওটা ৪৭ ৪৮। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
50 52 হলে দিয়ে দেবো।
৫০ থেকে ৫২, মানে লাস্ট ফিনিশিং হচ্ছে ৫০। সর্বশেষ ৫০ হলে বিক্রি করতে চাই। এইটা
কি থেকে ভাইয়া?
আমরা একটু দেখাই আমাদের ইউটিউব চ্যানেল। এখানে ভাইয়া এটা কেমন কি দাম চাচ্ছিলেন?
এটার দাম চাও 55।
৫৫। কেমন কি অবস্থা ভাই, কাস্টমারে কেমন কি বলে?
কাস্টমার ভালোই আছে,
ভালোই আছে, কিন্তু বিক্রি হয় না।
বিক্রি হতে তিনটা বেচছি,
বিক্রি হয়েছে তিনটা? সত্য কথা, আবার তো হচ্ছে মিছা কথা কইলেন।
মিথ্যা কথা বলি না, 5টা আনছি, 3টা বেচছি, দুটা আছে।
ও, তো এটা কত দাম চাচ্ছেন?
55,
কত বলে কাস্টমারে?
47, 48।
৪৭ ৪৮।
ওরা কি করে?
৪৭ ৪৮। কেমন লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া?
50।
৫০। এই যে ৫০ হলে বিক্রি হবে এইটা। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এইখানে দেখছি ভাইয়া কি অবস্থা, এটা কত চাচ্ছিলেন? 70। কত বলে ভাই? 60 61। বেচা বিক্রি চিন্তা ভাবনা? 4000। 64। এই যে 64,000 হলে বিক্রি হবে। আর এটা ভাই, এটা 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 কত দাম? দাম কত? 71। ওরে বাবা, 71,000 শুধু দামেই চাইছে। বলছে কাস্টমারের দাম বলছে কত? 51। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত হলে? কাস্টমারে যতদিন নিবে তত। ও আচ্ছা আচ্ছা, 51 পর্যন্ত দাম বলছে। 51-র উপরে হলে ওটা বিক্রি করতে চাই উনি। দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কি জাতের গরু ভাই? শাহিওয়াল। দাম কত ভাইয়া? দাম কত? 75। দাম বলে কত বলে? 60। বেচা বিক্রির দাম? 65 66। 60 বলছে, 65 66 হলে বিক্রি হবে এইটা। এটা ভাইজান কত চাচ্ছিলেন? 80,000। 80,000 চাওয়া হচ্ছে দাম। কত বলছে ভাই? 65। বেচা বিক্রি চিন্তা ভাবনা কত হলে ছাড়া যায়? 70,000। 65 পর্যন্ত বলছে, 70,000 হলে এটা বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।